আজকের এই নাগরিক সমাবেশের সম্মানিত সভাপতি কে.এম. রকিবুল ইসলাম রিপন, আমাদের মাঝে উপস্থিত আছেন প্রধান অতিথি, জনগণের ভোটে বারবার নির্বাচিত পাঁচবারের সংসদ সদস্য, বিএনপির সাবেক চিফ হুইপ, বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা কমিটির অন্যতম সদস্য, শ্রদ্ধাভাজন জয়নাল আবেদিন ফারুক ভাই, আমাদের জাতীয় নেতৃবৃন্দ, সাংবাদিক ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। ভারতীয় ষড়যন্ত্র 2009 সালে পুনরায় শেখ হাসিনাকে ক্ষমতায় আনার মাধ্যমে শুরু হয়। শেখ হাসিনা ক্ষমতায় থাকা অবস্থায় বাংলাদেশে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের বিভিন্ন নেতাকর্মী সহ গুম, খুন, আয়নাঘর সহ কত ধরনের অপকর্ম করেছে। 5ই আগস্টের জনগণ, ছাত্র জনগণের বিপ্লবের মাধ্যমে স্বৈরাচার মাফিয়া শেখ হাসিনার বিদায়ে ইন্ডিয়া থাকা অবস্থায় ওই হাসিনার কু ষড়যন্ত্রেই মোদির সহযোগিতায় বাংলাদেশে দেখেন রিস্কা লীগ, ইসকন লীগ, বিভিন্ন লীগ নামে বাংলাদেশে একটা ষড়যন্ত্রের পূর্ণরূপ দেওয়ার যে রূপ সৃষ্টি করছে, আমরা এর প্রতিবাদ কড়া ভাষায় তীব্র প্রতিবাদ জানাই। বাংলাদেশে আওয়ামী লীগের রাজনীতি আর পুনরায় পুনঃপ্রতিষ্ঠা হবে না, এই আশাবাদ ব্যক্ত করে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।